This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
পিছনে পিছনে।
পাঠাও পাঠাও পাঠাও, আর কি আছে পাঠাও। একবার পেছনে বসো।
এই বুড়াটা সরে যাও।
হয়েছে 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 তো ষোলো। আসো আসো আসো। সতেরো।
এই চলো না, চলো, ওঠো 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 ওঠো।
তেইশ তেইশ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। সাতাশ সাতাশ, হ্যাঁ মনে রাখবা।
এই পিছনে যাও একদম।
একবার পিছনে চলে যাও, সব পিছনে চলে যাও। সাতাশ হয়েছে, একদম পিছনে সবাই। আঠাশ, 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 উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
পিছনে যাও।
তেত্রিশ হয়ে গেছে, হয়ে গেছে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এই চলো চলো চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা, টোটাল পঁয়ত্রিশটা, টোটাল পঁয়ত্রিশটা। হ্যাঁ, সব হয়েছে। পঁয়ত্রিশটা উঠেছে সেটা বললাম। ভিতরটা লাগিয়ে দাও, ভিতরটা লাগিয়ে দাও।
S I R শুরু হতেই খেলা শুরু। আপনারা হয়তো সকলেই দেখতে পাচ্ছেন একই জায়গা থেকে ছাপ্পান্ন জন পুরুষ, মহিলা সহ শিশু কিন্তু বেরোয়েছে।
তো এই যে এরকম কিন্তু নানা দিকে আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র এক জায়গায় নয়, কোনো জায়গায় চুরানব্বই জন, কোনো জায়গায় নব্বই, কোনো জায়গায় পঞ্চাশ, কোনো জায়গায় চল্লিশ, এইরকম কিন্তু অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা ঘুষপেটিয়া যারা কিন্তু লুকিয়েছিল, আর এই SIR শুরু হতেই কিন্তু তারা গর্ত থেকে বেরোয় আসছে। আর এইরকম অনেকে কিন্তু আবার বাংলাদেশের বর্ডারে ধরা পড়ছে পার হতে গিয়ে, অর্থাৎ যখনই দেখছে SIR শুরু হচ্ছে তাদের তো আর রক্ষা নেই। এই রক্ষা না পাওয়ার জন্য কিন্তু তারা ভয়ে নিজেদের কিন্তু যেটা কি বলে মানে সমস্ত কিছু গুছিয়ে তারা কিন্তু পালাতে চাচ্ছে, আর পালাতে গিয়ে কিন্তু ধরা পড়ছে। তো অনেকেই দেখবেন রাস্তায় আন্দোলন করছিল যে কোনোরকম ঘুষপেটিয়া, কোনোরকম অবৈধ বাংলাদেশি আমাদের পশ্চিমবঙ্গে নেই, তাহলে এরা কারা, এরা কোথা থেকে এসেছে, এই যে এত এত বেরোচ্ছে। আপনারা লাস্ট অবধি দেখুন খালি কত রোহিঙ্গা ধরা পড়ে বা কত ভোটার, ভুয়ো ভোটার কিন্তু আমাদের লিস্ট থেকে বাদ পড়ে। এই যে আমরা দেখতে পাচ্ছি এক জায়গায় নয়, চারিদিকে যেখানেই খুলছি সেখানেই দেখছি যে আজকে এখানে SIR এর ফলে এতগুলো রোহিঙ্গা ধরা পড়েছে। দেখুন এখানে অনেক আরও রয়েছে যারা কিন্তু নিজেদেরকে ভারতীয় বলে দাবি করছে, সমস্ত কিছু বানিয়ে নিয়েছে, Aadhaar card, voter card, PAN card, passport সমস্ত কিছু রয়েছে। তারা কিন্তু পালাবে না, তারা কিন্তু থাকবে, তারা চাইবে কোনোভাবে তাদের ভেরিফিকেশনটা করিয়ে নিতে। কিন্তু যতই চালাকি করুক আমাদের কাছে কিন্তু, অর্থাৎ এই যে বিএসএফদের কাছে চোখে ফাঁকি দিয়ে পালানোটা কিন্তু মুশকিল। তেমনটাই হচ্ছে কেন্দ্র সরকারের কাছে কিন্তু আপনারা কোনো মতোই পার পাবেন না, কারণ আপনারা যদি এসআইআরও বেঁচে যান এনপিআরে গিয়ে ধরা পড়বেন, যদি এনপিআরও বেঁচে যান তাহলে এনআরসিতে হান্ড্রেড পার্সেন্ট ধরা পড়বেন। কেননা আমরা জানি যদি আধার কার্ডটাই আপনি বৈধ বলে গণ্য করেন, তো আধার কার্ডটা আপনার কিভাবে তৈরি হয়েছিল, কোথা থেকে তৈরি হয়েছিল, সেই আধার কার্ড তৈরি করতে আপনি কাকে গার্জিয়ান বানিয়েছিলেন, সেই গার্জিয়ান কোথায় বাড়ি, সেই গার্জিয়ান বৈধ কিনা, এগুলো কিন্তু সমস্ত কিছু যাচাই হবে। আর আপনারা জানেন যে কান টানলে মাথা আসে, সেক্ষেত্রে যদি ওই রকম ভেরিফিকেশান হয় তাহলে আপনি যদি অবৈধ হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু পার পাবেনই না, আপনি শেষ পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট ধরা পড়বেন। তো দিকে দিকে এরকম SIR এর ফলে বাংলাদেশি গ্রেপ্তার হতে আমরা দেখতে পাচ্ছি, এবং অনেক অনেক যারা ভুয়ো তথ্য এখনও দিয়ে সমস্ত কিছু বানিয়ে নিজেদের ভারতীয় বলে দাবি করে বসে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই অবস্থা হবে। আপনারা যদি দেখে থাকেন, আমি লাস্ট একটা কোন মার্কেট দেখলাম একজন ছবি তুলে পোস্ট করেছে, মানে নিজেকে নিয়ে সেলফি নিয়েছে, যে একটা সময় ছিল যে এই মার্কেটে হাঁটা যেত না, এত ভিড়, আর এখন একদম ফাঁকা পড়ে আছে। মানে বুঝতে পারছেন তো, ওই মার্কেটটা টোটালটাই বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী দিয়ে চলতো, যার জন্য কিন্তু সেখানে ফাঁকা পড়ে আছে। এখন কিন্তু দেখতে পাচ্ছে SIR এর ফলে তাদের তো আর রক্ষে নেই, যার জন্য কিন্তু তারা পালাতে ব্যস্ত, বা এই যে পালাতে গিয়ে বিএসএফদের হাতে ধরা পড়ছে।
আচ্ছা, এবার কথা হচ্ছে যারা বাংলাদেশি হিন্দু রয়েছে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, যারা দু হাজার চোদ্দো সালে ভারতে এসেছেন চোদ্দো সালের আগে, তাদের তো ডকুমেন্টও নেই, তাহলে তারাও তো এসআইআর বাদ পড়ছে, তাহলে তাদেরকে এইভাবে তাড়ানো হবে না? তাদেরকে কিন্তু এইভাবে তাড়ানো হবে না। কেন? কারণ তাদের এসআইআর এর যে নাম সেখানে যদি বাদও পড়ে যায় তাহলে তাদের একটা রক্ষা কবচ রয়েছে। সেই রক্ষা কবচ হলো সিএএ, অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আপনারা সকলেই জানেন সেই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বর্তমানে দু হাজার চব্বিশের পরিবর্তে সরি দু হাজার চোদ্দোর পরিবর্তে দু হাজার চব্বিশ অবধি কিন্তু ছাড় দিয়েছে বাংলাদেশিদের। যারা হিন্দু, পার্সি, শিখ, জৈন, বুদ্ধি, খ্রিস্টান, পার্সি, এই ছটা সম্প্রদায়কে কিন্তু ছাড় দেওয়া হয়েছে যে আপনাকে কোনো রকম ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না, আপনাকে কোনো রকম পুশব্যাক বা আপনাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে না, এটা কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে। আচ্ছা, এটা গেল। তারপরে আরেকটা জিনিস, বর্তমানে চোদ্দো সাল অবধি যারা রয়েছে তারা আবেদন করে নাগরিকত্বের কার্ডও পেয়ে যাচ্ছে, অর্থাৎ সি এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটাও কিন্তু পাচ্ছে। ইতিমধ্যে অনেকে পেয়েছে, ইতিমধ্যে অনেকের ভেরিফিকেশন চলছে, ইতিমধ্যে অনেকে কিন্তু আবেদন করা করবে করবে ভাবছে। তো আপনারা সকলেই জানেন যে এই যে সিএএ, এটা কিন্তু রক্ষা কবচ বাংলাদেশি হিন্দু সহ আরও যে পাঁচটা সম্প্রদায় রয়েছে তাদের। তাহলে এই যে SIR হচ্ছে, SIR এর ফলে তাহলে কারা ক্ষতিগ্রস্ত হবে? দেখুন, যারা অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদেরই শুধুমাত্র প্রবলেম হবে। আর বিশেষ করে যেসব মুসলিম রয়েছে বাংলাদেশ থেকে পরে ভারতে এসেছে তাদের ক্ষেত্রে প্রবলেম হবে। যারা আগে অনেক আগেই চলে এসেছে, সে মুসলিম হিন্দু যাই হোক না কেন, তাদের কোনো ভয় নেই। বা যারা ভারতীয় মুসলিম রয়েছে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে, তাদেরও কোনো ভয় নেই। কারণ এখানে একদল কিন্তু এমন দেখায় যে মুসলিমদের নাকি SIR ফলে খুব ক্ষতি হবে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা একদম ভুল তথ্য। আপনি হিন্দু কি মুসলিম সেটা কিন্তু নির্বাচন কমিশন দেখছে না, শুধুমাত্র দেখছে যে আপনি বৈধ ভারতীয় কিনা, আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে, এটা কিন্তু SIR এর প্রথম ধাপ। তারপরে দেখবেন এনপিআর এনআরসি হলে তখন কিন্তু একদম টর্চ দিয়ে খুঁজে খুঁজে, লাইট দিয়ে লাইট দিয়ে খুঁজে খুঁজে বের করে তারপরে কিন্তু ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। সেখানে ট্রিটমেন্ট করার পরে তারপরে কিন্তু যেখান থেকে এসেছে সেখানে কিন্তু পাঠানো হবে। এবার এরা কিন্তু বুঝতে পারছে, কি বুঝতে পারছে যে আমাদের কপালে দুঃখ রয়েছে, যার জন্য কেউ কেউ পালাতে চাচ্ছে, পালাতে গিয়ে ধরা পড়ছে, কেউ কেউ কিন্তু আবার নিজেরা ধরা দিয়ে দিচ্ছে, মানে ধরা তো দিচ্ছে না, ধরা পড়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই কিন্তু আপনি হিন্দু, আপনি চোদ্দো সালের আগে ভারতে প্রবেশ করেছেন, তাহলে অতি সত্বর আপনারা কিন্তু সিএতে আবেদন করে নাগরিকত্ব নিয়ে নিন।
নাগরিকত্ব যখনই নিয়ে নেবে তখনই আপনার কিন্তু আর কোনো ভয় থাকবে না, আপনি এসআইআরে আপনার নাম তুলতে পারবেন, অর্থাৎ ভোটার লিস্টে আপনি নাম তুলতে পারবেন, পরবর্তীতে এনপিআরে আপনার নাম তুলতে পারবেন, এবং যখন এনআরসি হবে তখনও কিন্তু আপনার নাম অনায়াসে আপনি কিন্তু এই যে এনআরসিতে তুলে নিতে পারবেন। এবং এটার পরে আমরা জানি যে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে একটা ভারতীয়দের বৈধ স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়ার চিন্তাভাবনা করছে। সেটা যদি আপনাকে পেতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই কাজগুলো করে নিন, কারণ সিএ আইনটার মাধ্যমে যখন নাগরিকত্ব দিচ্ছে এটা আপনাদের কপাল, অবশ্যই নিয়ে নিন, নাহলে তো আপনারা সারা জীবন অবৈধ মানে ভাবেই আপনারা এখানে বসবাস করতে হবে, তাই না? কিন্তু ওই সিএ আইনের মাধ্যমে আপনাদের বৈধতা দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা বৈধতা যুক্ত যে সার্টিফিকেট বা সিএ যে সার্টিফিকেট সেটা কিন্তু নিতে পারেন। এবার একটা আমি শর্টে বলে দিই যে সিএ আবেদন করতে আপনাদের কি লাগবে। আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশের একটা ডকুমেন্ট, বর্তমানে আপনি যে দেশে রয়েছেন সেখানকার একটা ডকুমেন্টস, তিনটা এফিডেভিট, যার মধ্যে দুটো ডিক্লারেশন, একটা ক্যারেক্টার সার্টিফিকেট, একটা হিন্দুত্বের সার্টিফিকেট, একটা দুটো পাসপোর্ট সাইজের ছবি, একটা ইমেল আইডি, একটা মোবাইল নাম্বার। এগুলো থাকলে আপনারা অনায়াসে আপনি বাড়িতে বসে আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনাকে এক থেকে তিন মাসের মধ্যে ভেরিফিকেশনের জন্য হিয়ারিংয়ে ডাকা হবে। সেই হিয়ারিংয়ে আপনি যাবেন, গিয়ে আপনার তথ্য ভেরিফিকেশন করাবেন। যদি আপনাদের অফলাইনে ডকুমেন্টগুলো না থাকে সেক্ষেত্রে আপনারা মোবাইলে বা স্ক্যান কপি বা জেরক্স কপি যদি দেখাতে পারেন সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। তারপরেই কিন্তু আপনার ভেরিফিকেশন সম্পন্ন হয়ে যাওয়ার পরে কিছুদিনের মধ্যে আপনার নামে এই যে সিএএ সার্টিফিকেট বা নাগরিকত্ব কার্ড বা নাগরিকত্ব সার্টিফিকেট সেটা আপনার নামে ইস্যু হয়ে যাবে এবং সেটা কিন্তু আপনি ডিজিটাল ফরম্যাটে বারকোড সহ কিন্তু পেয়ে যাবেন। এবং সেটা পেয়ে গেলে সেটাকে আপনি বাঁধিয়ে রাখতে পারেন, আপনার পিডিএফ সেভ করে আপনি কোনো ইমেলে রেখে দিতে পারেন। আপনি কিন্তু নানা জায়গায় সেটা রেখে দিলে আপনার পরবর্তীতে যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সেটা দিয়ে, সে ভোটার ভেরিফিকেশন হোক বা আপনার এনপিআরে নাম তোলা হোক, এনআরসিতে নাম তোলা হোক, সমস্ত কিছুতে আপনারা কিন্তু এটা করতে পারবেন। তাহলে দেরি কিসের? যদি মনে হয় আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার কারো নাম প্রুভ করতে পারছেন না, প্রুফ নেই, আপনার কাছে কোনো সেই ডকুমেন্টগুলোও নেই, কিন্তু আপনি সিএতে আবেদন করে এলিজিবল রয়েছেন, মানে সিএতে আবেদন করতে পারবেন এমন রয়েছেন, সেক্ষেত্রে ওটাই আপনাদের রক্ষা কবচ। ওটাতে আবেদন করলেই আপনারা কিন্তু এসআইআর এ ভেরিফিকেশন সম্পন্ন করিয়ে নিতে পারবেন, বা পরবর্তীতে আপনার নাম এখন যদি নাম কেটেও যায় পরবর্তীতে আপনারা নামটা কিন্তু তুলে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোনো রকম যদি আপনার প্রবলেম থাকলে কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনার অবশ্যই সেই কমেন্টের রিপ্লাই তৎক্ষণাৎ দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।